দেখেন এই ফলটা কেউ খেয়েছেন কখনো? দেখেন আপনাদের আরও একটা কেটে দেখাচ্ছি, একটা কাটা হয়েছে। দেখেন এই এই দেখেন অনেকগুলা কাটা। এই ফলটা, এটার নাম হচ্ছে কি আপনারা যদি জানেন,
ডুমুর ফল, ডুমুর ফল।
আপনারা যদি জানেন, আমি জানি, এখন আপনারা যদি জানেন আমাকে মেসেজ করবেন আসলে কি ফল এটা। এটা পরে সেদ্ধ করব, সেদ্ধ করে এই যে দেখেন একটু থেতো করে নিচ্ছি আচারের মতো, আচারের মতো। এই যে হ্যাঁ, ভিতরেরগুলা ফেলে দিচ্ছি, ভিতরে যে মোচাগুলো থাকে ওগুলা একদম খেতে অনেকে খেতে পারে, অনেকে খেতে পারে না, ফেলে দেওয়াই ভালো। কাঁটা চামচ দিয়ে ফেলে দিবেন, পরে এরকম থেতো করে নেবেন। আমি সংক্ষেপে দেখাচ্ছি। এই যে দুইটা শুকনো লঙ্কা নেবেন, মানে শুকনো মরিচ, আর একটু পেঁয়াজ কাটা, মরিচ কাটা, একটু হচ্ছে আপনার রসুন থেতো করা দিয়ে তারপরে
ভালো ভালো।
পরে একটু এই যে মরিচ থেতো করে দিয়েছি। এটা গ্রামের বাড়ি তো, বুঝছেন, শহরের বাড়ি না। আপনারা চাইলে কাঁচা মরিচ দিতে পারেন, আমি শুকনো মরিচ দিয়েছি।
দাও দাও দাও।
পরে এটা হয়ে গেলে এই যে থেতো করা ইয়েটা, ফলটা, এটাকে ডুমুর ফল বলে, ডুমুর ফল। ডুমুর চেনেন? ডুমুর। আর বরিশালের ভাষায় বলে কি জানো?
বহই।
বহই। বহই। যারা বরিশালে আছেন তারা চিনতে পারবেন, আমিও বরিশালেই আছি।
বরিশালে না, পটুয়াখালীতে। বরিশালে কোথাও
এই দেখেন এভাবে নেড়ে নেবেন, খেতে এত মজা হয় এটা আপনারা কল্পনাই করতে পারবেন না। বাসায় ট্রাই করে দেখেন, যারা বরিশালে আছেন উত্তরবঙ্গের, দেখবেন এত মজা হয় এটা খেতে। সাথে আপনারা দুইটা আলু দিতে পারেন চাইলে, আমি আলু দেইনি, দেব, মানে আলু দিয়ে খেয়েছি আমি, আমি অনেকবার এই ভর্তাটা খেয়েছি। আপনারা চাইলে
আগিয়ে বেস্ট।
আপনারা চাইলে এটার সাথে অনেক কিছুই মিক্সচার করতে পারেন, আমি দেবো না, আমাদের বাসার ছোট্ট একটা পিচ্চি আছে, এই পিচ্চিটার জন্য। দেখেন সবাই, এই যে ভর্তাটা, এই বাস্তবে কালারটা অনেক সুন্দর, কিন্তু এখানে কালারটা আসতেছে না, আমার মোবাইল অত ভালো না। আর এই যে শাক ভাজি, তেলাকচু পাতা ভাজি, আর হচ্ছে আপনার এই যে পাঁচমিশালি ভাজি তরকারি, এটা আজকে আমাদের খাবার, বুঝছেন। কিন্তু ভর্তাটা অনেক টেস্ট হয়। আপনারা বাসায় যে ডুমুর ফল, কেউ কেউ বলে বহই, আপনারা বাসায় ট্রাই করবেন ইনশাল্লাহ, অনেক মজা।